আমাকে প্রয়োজন ভাই নামতে প্রকাশ্য মানে পুরোপুরি ভাবে তাতে কোনো অসুবিধে নেই তো নামাই যেতে পারে মমতা ব্যানার্জি দিঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেনে দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে রাজনীতি করে নে তাহলে আমার ধর্মের থেকে ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর পলিটিকে নামছেন তাহলে নামছেন আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো এই মুহূর্তে যে খবর আপনাদেরকে জানাবো পেজাদা আব্বাস সিদ্দিকি সাহেব ভাঙর ঘটপুক রিলাক্স তেল পাম্পের সামনে এসে এবং যে আজকে যে মানুষের যে ভিড় আগামী দিনের কী পদক্ষেপ ডাইরেক্ট কি আব্বাস সিদ্দিকি সাহেব রাজনীতিতে নামছেন এবং আজকের পর থেকে এখানে কী বার্তা দিচ্ছেন অকাব আন্দোলন নিয়ে আব্বাস সিদ্দিকী সাহেব একেবারে আমাদের ক্যামেরার মুখোমুখি যে দাবি জানালেন আগামী দিন কি শাসক তাহলে তার আর কি টনক নড়তে চলেছে এই যা বার্তা জানাচ্ছেন আব্বাস সিদ্দিকী সাহেব ঘটপুকুরে এসে এবং দেখুন কী বার্তা জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আইএসএফ বাংলার পর্দায় এটাই হলো মূল বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নাপতে প্রকাশ্য মানে পুরোপুরিভাবে তাতে কোনো অসুবিধে নেই তো নাবাই যেতে পারে সেটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকেই আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের নামের কুকুর মনে করি আমি ওর বিষয়ে কোন রাজি নয় বলেন আর কি কি বলবেন আপনি এখানে সভা করছেন অন্যদিকে মাজিরাটে নওশাদ ভাই আর ও যে সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি আওয়লি কি ওখানে আসবেন নওশাদ বলেছে কথা না উনি আছেন মাজিরাটে ও ওরতোগ্রাম করছে ওর রাজনীতির কাজ ওপুজো চামিয়ে আমার ধর্মের প্রচার করছে আমার যেটা কাজ মিলাদুন করা কথা বুঝাছে এটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছ আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি আমার আমার ছোট ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুখে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাওয়া আর কি আপনি নামছেন আপনি কি সরাসরি পলিটিক্সের নামছেন আমি তো সরাসরি পলিটিক্সে রয়েচিত্র এইমাত্র বললেন আপনি ধর্ম ধর্মপ্রচার করতে জান আমার ধর্ম নেই মমতা ব্যানার্জি দিঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেনে দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে রাজনীতি করে নে তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর

এটা এখনো কি তো কোথাও এরকম কিছু হ্যাঁ ষড়যন্ত্র অনেক দিনে চলছে দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লেছে ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না এমনি এমনি বলি কখনো সব কাউকে আগে থেকে প্রকাশ করে দিলে পিটিয়ে ছাড়ছে আমরা তুলে ফেলব গোপন রেখে দিয়েছে

সেইদিন মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্বেদী একটা ইসলামী ভাষায় সে কাপের ছাড়ার কিছু নেই দিবস দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্প করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি

আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এইলে প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাপ বাঁচাও আন্দোলন করছি এতদিন কম বেশি সব সরকাররাই অকাপ ঝেড়ে খাচ্ছিল এখন কেন্দ্র সরকার সব লুটেপুটে খেতে চাইছে বললেন বিকেলে মিটিং করবেন সেটা কি কোনো ঠিক ডেট ফিক্স হয়েছে না এখনো ডেট ফিক্স হয়নি বর্ষার পাতে প্রসেসিং চলবে চেষ্টা চলছে অবশ্যই করবো সে তার জন্য সরকারকে জিজ্ঞেস করো যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে জিজ্ঞেস করো যে মারছে কেন আমাদের ঘরে পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে না তার কি করবে আমি <Sessizuk> আমি <Sessizuk> अज़ल क्या कही नहीं ना, रसूल अल्लाह बाहर आया है हाहा, जिन्होंने मन बदला बादल अल्लाह बादल अल्लाह या ना कहाँ कहाँ। शेज़ज़ीआब के लिए, हमारे मुस्लिमों ने जेल आकर भी आसान सही आया है, भी तीव्र ना आया है, रस्ता देखना रे। নবী আঃ জিন্দাবাদ ওদেরকে দেখে গর্ব হয় মসজিদ মাদ্রাসা যono পুরো চলে যায় বাবা আমার দাওয়া কত বুড়িয়াছে প্রতি দুনিয়া পাওয়ার জন্য চেষ্টা করেmostafar বড়দের একতাই পরিচয় দুনিয়া সম্মানের সামনে নিয়ে দেখে ও蒙ন কে সম্মানের সামনে নিয়ে দেখে মহৎ দলের মেলা সামানকে সম্মান দ্বারা গণ্য করে আল্লাহ I'm